হয়েছি তার কারণ আমরা স্কুলে পাঠাইছি বাচ্চাকে পড়াশোনা শেখাতে, একটা গার্লস স্কুলে পাঠাইছি নিরাপত্তার জন্য। সেই গার্লস স্কুলে কোনো নিরাপত্তা নাই। একটা ফোরের বাচ্চাকে গত মঙ্গলবার রেপ কখন হয়? একটা বাচ্চাকে মানসিক ভাবে ভেঙে ফেলায় তো রেপ, শারীরিক ভাবে রেপ করাটাই তো রেপ না। সেই শারীরিক ভাবে রেপের চেষ্টা করা হয়েছে, বাচ্চাকে মুখ চেপে ধরা হয়েছে। বাচ্চা গেটের কাছে যে তার মাকে পায়নি, অন্য একটা বান্ধবীর মাকে জড়ায় কান্নাকাটি করে সে বাচ্চা এখন অসুস্থ, বাচ্চা আর স্কুলে আসছে না। এই ভয়ে আমাদের পুরো বাচ্চারা আতঙ্কিত হয়ে আছে। আমাদের দাবি, এই কথা যখন হেড স্যারকে জানানো হলো, হেড স্যার প্রতিটা রুমে রুমে বাচ্চাদেরকে যে বলে এসেছে, তোমাদের স্কুলে কোনো ঘটনা ঘটলে তোমরা বাবা মাকে জানাবা না, আমাদেরকে জানাবা। তাহলে হেড স্যার সামনে এখানে যুক্ত। আমরা চাই এই ঘটনার তীব্র নিন্দা, এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ চাই। তারপরে এই এই স্যারের বিগত দিনের রেকর্ড খুব খারাপ। উনি সিক্স থেকে সিক্স থেকে টেনের ক্লাস নিতেন। উনি এই বাচ্চাদের সাথে যখন এরকম খারাপ ব্যবহার করতেন, সেই বাচ্চারা মুখে কথা বলতে পারতো, তারা বোঝে, একটা সিক্স সেভেন এইট নাইনের বাচ্চা বোঝে। যাতে এই টিচারের কুকর্ম ফাঁস না হয়, তাই ছোট বাচ্চাদেরকে মর্নিং শিফটে দেওয়া হয়, যাতে ছোট বাচ্চারা এই কথাগুলো প্রকাশ করতে না পারে। দিনের পর দিন ক্লাসের মধ্যে বাচ্চাকে কোলে বসানো, বাচ্চাকে কোলে বসে কলা খাওয়ানো, বাচ্চাকে বোতল দিয়ে মেরে তারপরে হাত টিপে দেওয়া, এ ধরনের নোংরা কার্যকলাপ তিনি করে গেছে। বাচ্চারা বোঝেনি।
এই যে হেড স্যারের পদত্যাগ, সেটা কিন্তু এনারা নিতে পারেন, কিন্তু ওনাদের সহকর্মী যা আছে ওটা পদত্যাগপত্র যারা দিবে এবং আমি যতটুকু শুনলাম অ্যাপ্লাই করা হয়েছে।